জানে দিল জানে তু और জানে খুদা।
যে আপনি এখন কেমন আছেন, ভালো না খারাপ?
হেলথের ব্যাপারে এত খারাপ আমি নিজেও ভাবতে পারছি না।
ভাইরালের টাইমে যেসব লোকজন এত তাড়াহুড়ো করে আপনার সঙ্গে দেখা করেছিল, তারা নিয়ে গিয়েছিল আপনাকে, এবং যেসব ফাংশন অনুষ্ঠান এবং যেসব মিট আপ এবং যেসব স্টেজ প্রোগ্রাম হয়েছিল করেছিল যারা, কিংবা যারা এইসব দায়িত্বে ছিল, তারা কি এখন কোনো খোঁজ খবর নেয়?
বিভিন্ন এই গানগুলো যদি আমি না গাইতাম তাহলে আমাকে এতে সিলেক্ট করতো না, নেভার ইম্পসিবল, আমাকে কখনোই বোম্বেতে নিয়ে যেত না, ডাকতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
পছন্দ।
ranu mondal নাম শুনলে মনে পড়ে যায় 2019 সালে ranaghat স্টেশনে গান গেয়ে রাতারাতি ভাইরাল হওয়া সেই দিনের কথা। কিন্তু আজ 2025, দিন গড়েছে অনেক। কেমন আছে সেই ranaghat এর 2019 সালে ভাইরাল হওয়া সেই ranu mondal, জানলে অবাক হবেন আপনিও। প্রিয় দর্শক বন্ধুরা, ঘরে নেই খাবার, অসুস্থ শরীর নিয়ে খাবারের সন্ধানে ঘুরছে রাস্তায় রাস্তায় সেই 2019 সালে vairal হওয়া ranu mondal। সবটাই শুনবো তার মুখ থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে আপনাদের এবং জীবন সংগ্রামের কথা তুলে ধরবো এই ভাইরাল ranu মন্ডলের। রানুদি, এটাই তো বাড়ি নাকি?
হ্যাঁ, এই যে এখানে।
হ্যাঁ চলুন। তো রানুদি আমাদেরকে সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছে তার বাড়িতে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, রানুদি আগে গিয়ে যাচ্ছে, আমাদেরকে ভয় লাগছে রানুদি।
কেন এই দিক থেকে এটা কিছু জঘন্য একটা বাস মারছে না, ওখানে অদ্ভুত, ওই দিক থেকে যাওয়ার সময়তেও ভাব।
আচ্ছা হ্যাঁ
আপনি তো তালা মেরে গেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, তালা মেরে তো যেতে হয় না।
বা একটা সেফটির ব্যাপার আছে তো।
অবশ্যই।
রানুদি এখন গেটটা খুলবে।
হাসি
রানুদির হাসিটা খুবই ভালো লাগলো দেখে।
আপনার হাসিটা দেখে কিন্তু খুব সত্যি খুবই খুশি হলাম।
হাসি দেখে আমরা ক্রাশ খেয়ে গিয়েছি।
ও মাই গড, thank you.
আর রানুদি সেফটির জন্য
তো দেখতে পাচ্ছেন রানুদি তালা খুলছে,
এই রানুদি সেফটির জন্য তালা লাগিয়েছে, কিন্তু তালাটা খুলতে পারছে না।
আমরা খুলে দেবো, আমরা খুলে দিচ্ছি।
খুলে গেছে, খুলে গেছে।
খুলে গেছে, খুলে গেছে।
খুলে গিয়েছে, তালা খুলে গিয়েছে।
আমরা কি ঢুকতে পারি আপনার বাড়িতে?
অবশ্যই এসছো তো বাড়িতে,
ইয়েস, বাড়িতে না ঢুকলে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে এসছো তো এখন।
একটু একটু হেল্প করি রানুদিকে,
আর এটা এটা পারবে।
একটু হেল্প করো, একটু হেল্প করো, বিরাট
কষ্ট হচ্ছে,
হ্যাঁ,
একটু হেল্প করছি।
বয়সের গায়েতে একটু হেল্প করো।
thank you. এসো।
হ্যাঁ, thank you, thank you so much. দর্শক বন্ধুরা, রানুদি আমাদেরকে কিছুক্ষণ আগে যে বললো না যে তার একটু ফ্রুট খেতে ইচ্ছা করছে, তো আমরা এখান থেকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে রানুদির জন্য যেটুকু পেরেছি আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী রানুদির জন্য ফল নিয়ে এসেছি। তো রানুদিকে আমরা এখন ফলটা দিচ্ছি। রানুদি খুশি তো?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুবই ভালো লাগলো রানুদি আপনার সঙ্গে কথা বলে।
হ্যাঁ, আমারও সত্যি করে এত উপকার পাবো ভাবতেই পারিনি আমি, তবুও সত্যি করে।
হ্যাঁ
হ্যাঁ, মানে কি ফল খাবো সেটাও পর্যন্ত বলা মানে আমার পক্ষে অসম্ভব হয়ে গেছে।
আচ্ছা
কিন্তু আমরা সব রকম এনে দিয়েছি তো।
হ্যাঁ, তুমি তো এনেছো ঠিকই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, শসা।
প্রিয় দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে রানুদির ঘর। তো এটা রানুদির মেন গেট নাকি? তো একটু ঘরের দিকে আসবো, মানে এটা এই পর্যন্ত খোলে, আর বেশি খোলে না।
হ্যাঁ, এটা এটা ঘরে রুমে না, এটা ভীষণ টাইট, এটা খোলা যায় না।
আচ্ছা
আর এটা তো, এটা ঠিক আছে, এটা খোলা যায়।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখায় রানুদির ঘরটা। এইদিকে দেখতে পাচ্ছি অনেক সব কাঠের টুকরো ফুকরো পড়ে আছে এবং এখানে একটা দেখতে পাচ্ছি আলমারি ভেঙে গেছে।
টাইট বলতে
রানুদি, আলমারিটা কার?
আলমারিটা অ্যাকচুয়ালি মাসি এনেছিল, কোথা থেকে মাসি জানে আমি জানি না, ranaghat বেগুপাড়ার নাকি কালনা লেখা রয়েছে, কালনা থেকে আমি জানি না যে কোথা থেকে এনেছে, বাট মাসি এনেছিল, মাসি এখন প্রচণ্ড চুলকানি, মানে ননস্টপ চুলকানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আপনি কেমন আছেন? আচ্ছা আচ্ছা
তো যদি বা কিছু কিছু সময় যেন ব্রেক পাচ্ছি, মানে চুলকে চুলকে ওই বোলিং মাখিয়ে তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর রানুদি দেখতে পাচ্ছি এই সাইডে গ্যাস ওভেন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, এবং দেখতে পাচ্ছি একটা সিলিন্ডারও আছে। গ্যাস আপাতত আছে তো?
গ্যাস আছে। হ্যাঁ, হ্যাঁ, রান্না বান্না হতে যেমন কালকে করেছি, রোজ না, কিন্তু চা বানাই অবশ্য, চা বানাই, চা
আচ্ছা, মানে চালু আছে এটা, রান্না বান্না হয়? হুম। প্রিয় দর্শক বন্ধুরা, আমি জানলাম এখানে দোকানে রানুদির জন্য কিছু বাজার করতে গিয়েছিলাম, তো দোকানদার বললো যে রানুদি চা কিন্তু খেতে ভালোবাসে। রানুদি একটা চাও নিয়ে এসেছি কিন্তু আমরা একটা চায়ের প্যাকেট।
ভালো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে এসছে। হ্যাঁ, তা আমি
তো আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে রানুদের, এটা হচ্ছে সিঁড়ি ঘর। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি ঘর, আর এদিকটা তালা লাগানো আছে। আর সিঁড়ি ঘরের অবস্থা খুব খারাপ, টালি ফালি উপরকার ভেঙে ভেঙে পড়ছে। তাহলে রানুদি এটা হচ্ছে সবার ঘর, একটু প্রবেশ করতে পারি?
হ্যাঁ এই ধরনের অবশ্যই
আচ্ছা, রানুদির ঘরটা আমরা দেখাই। এটা হচ্ছে রানুদির ঘর। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে সব অ্যাঙ্গেল আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রানুদির ঘর। আর রানুদির কিছু অ্যাওয়ার্ড, বিখ্যাত অ্যাওয়ার্ড এখানে আছে, সেই অ্যাওয়ার্ড গুলো।
সিরিয়াসের মধ্যে একটা হয়েছে ওটাতে।
হ্যাঁ, আর এখানে আপনারা দেখা যায় রানুদির ঘরে প্লাস্টার গুলো ঝরে ঝরে পড়ছে। আর এইদিকে দেখতে পাচ্ছি কিছু আবর্জনা এবং থার্মোকলের স্তূপ রয়েছে।
হ্যাঁ, খুবই মানে কন্ডিশন খারাপ দেওয়াল থেকে।
এবং রানুদির ইলেকট্রিক পাখাটা চলে তো?
হ্যাঁ, ওটা ফ্যান চলে। হ্যাঁ
এবং দেখতে পাচ্ছি রানুদির এই যে একটা ইসের ওপরে, মানে সরি এটা গোদরেজের ওপরে একটা দেখতে পাচ্ছি টেলিভিশন রয়েছে, যেটা এলইডি।
হ্যাঁ, না এটা আমি নিজে থেকে তো কোনোদিন চালাইনি, যে কি এনে দেওয়া গেছে সেই রেখে গেছে, তারপরে আমি কখনো ওটাকে হাত দিইনি, আমার রিমোট কোনো সময় ব্যবহার করিনি।
এটা কি চলে রানুদি? হ্যাঁ, আচ্ছা, মানে ওটা ওই অবস্থাতেই আছে ওখানে, এখনো চালু হয়নি।
নিজে থেকে এই রুমে যেরম রেখেছে সেরমই রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রানুদির ঘর আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
এবং রানুদির ঘরের আর একটা পাশে আপনাদেরকে দেখাই, রানুদি এখানে হয়তো রান্নার কিছু জিনিসপত্র আছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানকার রানুদি এই আটা ময়দাগুলো এভাবে আছে কেন? এগুলো নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওটা আটাগুলো মানে সেরকমই মনে হচ্ছে, কিন্তু আজকে কিছুটা একটু আলাদা মনে হচ্ছে রং দেখে কেন।
আচ্ছা, তো এদিকে দেখতে পাচ্ছেন এরকম অবস্থা। রানুদি এই ঘরটা কি আমরা দেখতে পারি?
হ্যাঁ, দেখুন ঘরে তো অবস্থা প্রচন্ড খারাপ না, খারাপ তাই তো।
আচ্ছা, তো আরে এই ঘরের অবস্থা প্রচন্ড খারাপ, ইলেকট্রিক লাইন মনে হয় যে নেই। আমি বোর্ডের অবস্থা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, খুব খারাপ।
হ্যাঁ নেই,
তো এটা হচ্ছে রানুদের ঘর, এবং রানুদের ঘরে একটা খাট দেখতে পাচ্ছি, কিন্তু খাটটা শোয়ার মতো ব্যবহারযোগ্য এখন নেই আপাতত।
ওটা অ্যাকচুয়ালি পালং, ওটা খাট না, ওটা পালং।
আচ্ছা
ওটা একটা আমার রুমে আছে, ওই রুমে খাট, ওটাকে পালং বলে।
আচ্ছা,
পালং কিন্তু হলে কি হবে, পালং তো মানে ভাঙা, সবই ভাঙচুর এবং যত রকমের সব ময়লা পড়ে রয়েছে বিছানায়।
আর উপরে দেখতে পাচ্ছেন প্লাস্টারটাও ভেঙে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই ঘরে একটা পাখা আছে, আর অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এইগুলো জিনিসও
আর এখানে দেখতে পাচ্ছি রানুদি এই বাদ্যযন্ত্র যেটা মনে হচ্ছে টেপ টাইপের, এটা কি চলে রানুদি?
হ্যাঁ টেপ রেকর্ডার ছিল, ওটা আছে কি আমাদের এখন আমি জানি না।
আছে তো এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ও দেখতে পাচ্ছেন রানুদের একটা এখানে টেপ রয়েছে।
জল পড়ে যাচ্ছে।
রানুদের আমার মনে হচ্ছে রানুদি প্রথম থেকে গান শুনতে ভালোবাসেন নাকি রানুদি?
হ্যাঁ, ভালো তো বাসি, কিন্তু আমার কাছে তো নেই।
রানুদি, এটা কার ছবি?
ওটা আমার কি বলে মায়ের মা বলে না, সেই উনি গ্র্যানি বলা যায়, গ্র্যানি নানি বলে না, সেই নানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নানি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটা ছবি, অনেক পুরনো ছবি রয়েছে এবং এই ঘরের অবস্থা খুবই খারাপ। এই যে প্লাস্টার গুলো দেখতে পাচ্ছেন সব ঝরে ঝরে পড়ছে। আপনি এখন কেমন আছেন, ভালো না খারাপ?
জাস্ট মোমেন্ট, মানে এইটুকুনি সময়ের মধ্যে একটু ভালো আছি।
হ্যাঁ,
কারণ কি তোমরা আসবে মানে ঘরে আসার পরে যে মানে সেই সময়টা তো কথা তোমাদের সঙ্গে বলছি, বাট আমার শারীরিক মানে হেলথের যে পজিশন, যেমন ধরো চুলকানি, আর এই চুলকানি যেটাকে বলে অ্যালার্জি, এই অ্যালার্জি তাছাড়া তোমার গিয়ে কখনো টনসিল ব্যথা, কখনো গায়ে জ্বর, এই যে প্রত্যেকটা দিন এভরি ডে এবং এভরি মোমেন্ট, মানে প্রত্যেক দিন 365 দিন যেন মনে হয়ে গেছে এই ধরনের একটা, মানে 2025 আমার জন্য যে এত মানে হেলথের ব্যাপারে এত খারাপ, আমি নিজেও ভাবতে পারছি না।
হুম হুম হুম, একটু খারাপ আছে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, খারাপ।
আমি মনে মনে ভাবি যে আমি গির্জে যাবো, চার্চে যাবো, গিয়ে সেখানে গিয়ে মানে আমার এই দুঃখের কথা বলবো, তাছাড়া আর কেউ শোনার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি রানুদি, ওই ভাইরালের টাইমে যেসব লোকজন এত তাড়াহুড়ো করে আপনার সঙ্গে দেখা করেছিল, তারা নিয়ে গিয়েছিল আপনাকে, এবং যেসব ফাংশন অনুষ্ঠান এবং যেসব মিট আপ এবং যেসব স্টেজ প্রোগ্রাম হয়েছিল করেছিল যারা, কিংবা যারা এইসব দায়িত্বে ছিল, তারা কি এখন কোনো খোঁজ খবর নেয়?
বিভিন্ন আমি নাও বলতে পারো, কারণ কি যে নেয় না বলেই তো এই পরিস্থিতিগুলো ওরকম।
আচ্ছা, মানে খুব এখন একটু বর্তমান খুব পরিস্থিতি খারাপ।
না এখন তোমরা এসছো, তোমাদের তো তার মধ্যে ধরা যায় না যে তোমরাও তাই, কিন্তু কথা হচ্ছে তোমরা এসে আমার খোঁজ নিচ্ছ এবং আমার জন্য যত সমর্থ তোমরা তোমাদের সেটা তোমরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আমাদের যত সমর্থক হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, রানু দি আমাদের এটা বলা হয়তো ঠিক হবে কিনা, মানে আমাদের যতটুকু সমর্থ হয়েছে রানু মন্ডলকে আমরা হেল্প করার চেষ্টা করেছি,
ততটাই জন্য।
একদম তাই। হ্যাঁ
এটা করেছি আমরা। আর একটা কথা আপনাদেরকে জানাই যে রানু মন্ডল আপনারা সকলেই জানেন যে বিশাল পরিমাণে ভাইরাল হয়েছিল, সে গানটা যদি একটু আমাদেরকে শোনান আপনার।
হ্যাঁ, তো তোমরা মানে ভাইরাল হওয়া বলতে স্টেশন এক হচ্ছে তোমার রেলওয়ে স্টেশন ranaghat, তারপরে হচ্ছে তোমার কি বোম্বেতে।
হুম, আচ্ছা, কোন গানটাতে ভাইরাল হয়েছিলেন যেটা আমরা জানি, কিন্তু তবু আপনার মুখ থেকে একবার শুনতে চাই।
অ্যাকচুয়ালি গানটা আচ্ছা তাহলে আমি এক হচ্ছে বোম্বে গিয়ে যেটা রিলিজ হয়েছে, যে মানে পিকচার বলতে পারবো গান, তো গানটা যখন রিলিজ হয় সেই গানটার কে কিন্তু ভাইরাল বলে সবাই, কারণ তেরি মেরি যেটার নাম,
হুম হুম হুম, হ্যাঁ
হ্যাঁ
টাইটেল সং। হ্যাঁ
ঠিক,
হ্যাঁ, একদম ঠিক।
টাইটেল সং, তো এটা গাইছি।
হুম,
কিন্তু বাট এই যে এই গানগুলো যদি আমি না গাইতাম তাহলে আমাকে এতে সিলেক্ট করতো না, নেভার ইম্পসিবল, আমাকে কখনোই বোম্বেতে নিয়ে যেত না,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ডাকতো না, তাই না, পছন্দ করতো না, আমার চুজ করতো না কখনোই। এই গানগুলো গিয়েছিলাম বলে আমাকে সেখানে,
হ্যাঁ, এবার গানটা যদি একটু শোনান আমাদেরকে,
হ্যাঁ, গানটা একটু ইয়ে শোনা,
হ্যাঁ
খুব আগ্রহে আছি আর অনেক দূর থেকে এসেছি এই গানটা
তেরি মেরি
আপনার গানটা শোনার জন্য।
শোনার জন্য, খুব এক্সাইটেড।
তো চুপ, সাইলেন্ট সবাই।
तुमसे ही है दिल की लगी, तुमसे ही है ये जिंदगी तुमसे ही है, मेरा जहां तुमसे ही है, दीवानगी जाने दिल जाने तू और जाने खुदा, जीना मेरा मुश्किल है हो के तुमसे जुदा, तेरी ही मेरी ही तेरी मेरी तेरी मेरी ही कहानी।
বাহ, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।
দারুণ।
অসংখ্য ধন্যবাদ জানাই রানু দিকে এতটুকু সময় আমাদেরকে দেওয়ার জন্য, এবং আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদেরকে আবার ফিরে যেতে হবে। যদি কোনোদিন আবার সম্ভব হয় অবশ্যই আপনার সঙ্গে দেখা করতে আসবো।
নিশ্চয়ই ভালো লাগবে না আপনার
আচ্ছা, আপনিও ভালো থাকবেন আর নিজের একটু খেয়াল রাখবেন, ঠিক আছে?
অবশ্যই যতটা পারি আমি নিজের খেয়াল রাখতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হ্যান্ডশেক।
আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
ধন্যবাদ, ভালো থাকবেন রানু।
হ্যাঁ।
Bye bye.
তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এইরকম আরো অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্য।